Welcome back to my channel. আমি সম্পূর্ণ চলে এসেছি আজকে সম্পূর্ণ একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন আমি যাচ্ছি সকালবেলায় মার ওখানে সঙ্গে দেখা করতে, আর ওখানে আজকে আমি রান্না করবো চিকেন। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগ।
আজকে চিকেন রান্না হবে বলে চিকেন নিতে চলে এসেছি সোজা মুরগির দোকানে। এখন আমি এখান থেকে মুরগি নিয়ে বাড়িতে যাব, বাড়িতে বলতে মার ওখানে যাব। আর যার দোকানে মুরগি নিতে এসেছি সে গেছে ভেতরে মুরগি আনতে। এই যে নিয়ে আমি টোটোয় উঠে পড়লাম। ভীষণ রোদ গরম, তাই আমি ভাবলাম আর হেঁটে যাব না, চলো এই দাদাকে আমি চিনি। তো এই দাদা যাচ্ছিলো, আমি বললাম যে মার ওখানে আমাকে একটু নামিয়ে দাও। তো উঠে পড়লাম টোটোতে, টোটোয় করে চিকেন নিয়ে আমি চলে যাচ্ছি মার ওখানে। তো চলো গিয়ে দেখি কি হয়, আর তোমাদের সঙ্গে চিকেন রান্নাটা অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো।
আমি এতক্ষণ অন না করেই ভিডিও করে দিলাম।
পূর্বপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদানের প্রথা চালু আছে।
ওই যে নিমাইল দিয়েছে দিদি, নিমাইল দিয়েছে।
দিয়েছে।
লিও বেবি, শোনা বাচ্চা
কিসের লোকরা আছে, সাপের লোকরা লাইট করতে রাত্রিবেলা চেঁচাচ্ছে। আমি বলছি রিও জানলা দিয়ে চুপ চুপ, রিও রিও চুপ, এই লাঠিটা দেখাইছে। কি রে ঘরে আসতেছে না তো কালকের থেকে?
পটি করেনি তাহলে, বাইরে বেরিয়েছিল আজকে।
মার বাইরের কলপারে বসে আমি মাংসটা ধুয়ে নিলাম। তারপরে আমি সোজা চলে যাব রান্নাঘরে মাংস রান্না করতে। পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা বাটা, সেই সঙ্গে হলুদ গুঁড়ো আর পেঁয়াজ কুচি দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে রাখলাম। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে যাওয়াতে আলু দিয়ে দিলাম ভাজতে, তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। তারপরে মশলা মাখানো মাংসটা তার মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর হ্যাঁ, প্রয়োজন মতন লবণ আর লঙ্কার গুঁড়োও মিশিয়ে নিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি চাপা দিয়ে দিলাম মাংসটা কিছুক্ষণের জন্য। মাংস চাপা দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। এদিকে আমার স্নানও হয়ে গেল, এদিকে মাংসও বেশ নরম হয়ে এসেছিলো। তো আমি কষা মাংস থেকে দু পিস তুলে নিয়ে ভাত খেয়ে নিলাম, আর প্রয়োজন মতন জল দিয়ে ফুটতে দিয়ে দিলাম। মাংসটা নামানোর পরে কেমন হলো তোমরা দেখে কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লেগেছিল, আর বাড়িতে যারা যারা খেয়েছিল তারাও বলেছিল সেদিন মাংসটা খুব ভালো হয়েছিল। তো তোমরা কে কীরকমভাবে মাংস রান্না করো একটু কমেন্ট করে জানিও। আর আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু সেটাও জানাতে ভুলো না। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খুব ভালো হয় এইভাবে মাংস রান্না করলে।
আমি তো স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, চলো রিওর কাছে যাই একটুখানি।
দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বল দেখাবে আমাকে? দেখি, আসো। হ্যাঁ হ্যাঁ, এখানে আসো, এখানে আসো, আমি খুলে দিই, আমি খুলে দিই গেটটা।
তুমি একটা গাছ থেকে এটা।
আসো এখানে, এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ, খুব আনন্দ। বসো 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 বসো। দেখি।
পর আমি টোটোয় উঠে পড়লাম, দোকানে আসবো বলে। প্রচণ্ড রোদ, গরম, তো ট্রেনটা হয়তো আজকে পেয়ে যাব ভাবলাম। তো তাড়াতাড়ি দেখলাম হ্যাঁ ট্রেন পেয়ে গেছি, ট্রেনে করেই আমি চলে এসেছিলাম। আসার পরে দেখছি মিশো থেকে একটা আমার পার্সেল এসছে, যেটা আমি অর্ডার দিয়েছিলাম। চলো তোমাদেরকে খুলে দেখায় কি আছে এর ভেতরে।
মিশো থেকে আমি এটা অর্ডার দিয়েছিলাম, তো চলো আনবক্সিং করি। চলো দেখো, বলতে পারবে কি এটা? চলো আমি বলে দিই, এটা হচ্ছে নেলের স্টিকার।
যে দেখতেই পাচ্ছ স্টিকারগুলো, কিন্তু এটা লাগানোর জন্য একটা গ্লু লাগবে, তো সেই গ্লুটা আমার কাছে আপাতত নেই। এই যে, তো সেই গ্লুটা যখন আসবে তখন আমি তোমাদেরকে এটা ইউজ করেও দেখাবো। চলো, খুব ভালো হয়েছে স্টিকারটা। আর আমি এটা মিশোর থেকে নিয়েছি, খুব ভালো এসছে। আমি ঠিক যেমন অর্ডার দিয়েছিলাম ঠিক তেমনটাই পেয়ে গেছি। আয় এক মিনিট চলে আয়।
হাই গাইস, না ব্লগ করছো তুমি?
হ্যাঁ, ব্লগের জন্য।
নাও।
সারাদিন কাজকর্ম করার পরে আমি রাত্রিবেলায় ট্রেনে করে বাড়ি ফিরছি। তো দেখো, এক সারা দিন ট্রেনে যেরকম ভিড় থাকে, পা রাখার জায়গা থাকে না, এখন কিন্তু মানুষজন ট্রেনে শুয়ে বসে একেবারে রিল্যাক্স করে যাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।